আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব ভারতের জনগণের উদ্দেশ্যে একশো নাগরিকের বিবৃতি ভারতের জনগণের উদ্দেশ্যে বাংলাদেশের একশো পঁয়তাল্লিশ জন নাগরিক বিবৃতি দিয়েছেন আজ ভারতের জনগণের কাছে আমাদের আবেদন শিরোনামে গণমাধ্যমে এই বিবৃতি পাঠানো হয়েছে বিবৃতিতে বলা হয়েছে আমরা একটা সংকটপূর্ণ সময় অবস্থান করছি যখন ভারত ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক শোচনীয় অবস্থা এবং কিছু ভারতীয় উগ্র সাম্প্রদায়িক শক্তি ক্রমাগত উস্কানি এবং অঞ্চলের জনগণের মধ্যকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চিৎ ধরাতে চাইছে এরপর জানাব ভারতের ঘটনাকে বাংলাদেশের হিন্দু নারী ধর্ষণ হত্যার দাবিতে প্রচার রিমার স্কানার প্রতিবেদন সম্পদের সংখ্যালঘুদের উপর কথিত হামলার দাবি তুলে ভারত বাংলাদেশের মধ্যকার সম্পর্কের টানাপোড়েন দেখা দিয়েছে উত্তেজনা ছড়িয়ে পড়েছে সীমান্ত এলাকায় এমন পরিস্থিতিতে ভারতের কিছু মাধ্যমে বেশ কিছু রিপোর্ট দেখানো হচ্ছে যা উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে এদিকে বাংলাদেশ নিয়ে ভারতীয় গণমাধ্যমে খবরের সরাসরি রিউমার স্কানারের প্রতিবেদন ছাত্রজনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যায় শেখ হাসিনা এরপর গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র ক্ষমতার এই পথ পরিবর্তনের পর থেকেই একের পর এক ভুয়া খবর প্রচার করছে ভারতীয় সংবাদমাধ্যম যা কয়েকদিন ধরে আরও বেড়েছে বলে জানিয়েছে ফ্যাক্ট চেক বা তথ্যযাতায় সংস্থা রিউমার স্কানার এদিকে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে শেখ হাসিনাকে দেশে ফেরত দেয়া হোক মাসুদ সাইদি সাইদি ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান মাসুদ সাইদি বলেছেন ভারতের উগ্রবাদীরা বাংলাদেশের সীমান্তে হামলা করার সাহস দেখাচ্ছে আর বাংলাদেশও গভীর রাতে মুখে কাপড় বেঁধে দু চারজনকে বাংলাদেশ বিরোধী মিছিল করার সাহস পাচ্ছে আমরা ভারতের প্রতি অনুরোধ জানাব ভারতের সঙ্গে বাংলাদেশের একটি বন্দি বিনিময় চুক্তি রয়েছে এই চুক্তির মাধ্যমে হাসিনাকে বাংলাদেশে ফেরত দেয়া হোক এদিকে ভারতীয় হাইকমিশনারকে ইনকিলাব মঞ্চের ছয় দফা দাবি ভারতে বাংলাদেশের সহকারী কমিশনে হামলা আজমিরি শরীফ দখলের ষড়যন্ত্র এবং সংখ্যালঘুদের উপর নির্যাতনের প্রতিবাদে বাবরি মসজিদ দিবসে ভারতীয় দূতাবাস অভিমুখে প্রতিবাদ র্যালি কর্মসূচি পালন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভিত্তিক সংগঠন ইনকিলাব মঞ্চ এ সময় সংগঠনটি ভারতীয় হাইকমিশনার বরাবর ছয় দফা দাবি সংবলিত একটি স্মারকলিপি প্রদান করেন এবং সর্বশেষ জানাব নামের কারণে বৈষম্যের শিকার হয়েছে বগুড়া জুলাই শহীদ সিদ্ধি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমানক শারজি সালম বলেছেন গত ১৬ বছর নামের কারণে বৈষম্যের শিকার হয়েছে বগুড়া বগুড়া নিয়ে আমাদের অনেক কাজ করার ইচ্ছা রয়েছে জুলাই সিটি ফাউন্ডেশন থেকে বগুড়ায় একটি প্রোগ্রাম করার কথা ভাবছি ইয়াং জেনারেশনকে নিয়ে অনেক বড় একটি প্রোগ্রাম করা হবে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামে এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত ভারতের জনগণের উদ্দেশ্যে একশো পঁয়তাল্লিশ নাগরিকের বিবৃতি ভারতের জনগণের উদ্দেশ্যে শুক্রবার ছয় জনগণের কাছে আমাদের আবেদন শিরোনামে গণমাধ্যমে এই বিবৃতি পাঠানো হয়েছে বিবৃতিতে বলা হয়েছে এমন একটা সংকটপূর্ণ সময় অবস্থান করছে আমরা যখন ভারত ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক শোচনীয় অবস্থা এবং কিছু ভারতীয় উগ্র সাম্প্রদায়িক শক্তির ক্রমাগত উস্কানি ও অঞ্চলের জনগণ মধ্যকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চিৎ ধরাতে চাইছে ভারতের জনগণ ও ভারত সরকারকে আমরা কখনোই এক করে দেখি না আমরা জানি ভারতের জনগণ হিন্দুত্ববাদী শক্তি ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আওয়ামী লীগ সরকারের শাসন আমলের বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই করে তার পতন ঘটিয়েছি আমরা জুলাই আগস্টে রক্তক্ষয়ী লড়াইয়ের সময় আমরা আপনাদের সঙ্গে সংহতি জানিয়ে কর্মসূচি পালন করেছি আমাদের গণতান্ত্রিক আন্দোলন আপনাদের আর আপনাদের আন্দোলনে আমাদের সংহতি প্রকাশের ধারাবাহিকতা দিন আগের শাসক গোষ্ঠী সাম্প্রদায়িকতার হাতিয়ার কাজে লাগে জানিয়ে বিবৃতিদাতারা বলেন সাম্প্রদায়িকতা ভারতীয় উপমহাদেশের বড় সমস্যা সাম্প্রদায়িকতা মানুষে মানুষে বিভাজন ঘটায় ধর্মের ভিত্তিতে তৈরি করে বিভেদ শিক্ষা স্বাস্থ্য কাজের অধিকার নিত্যপণ্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি নারীর প্রতি সংহতি এবং জনজীবনে আরো অনেক জলজান্ত সমস্যা আড়াল করার জন্য উপমহাদেশের প্রত্যেক সাম্প্রদায়িকতার হাতিয়ার কাজে তারা শাসক গোষ্ঠী এই কৌশল খাটিয়ে সংখ্যাগরিষ্ঠ এবং সংখ্যালঘু উভয় জনগোষ্ঠীর ভোট পার নিশ্চিত করতে চায় বিশেষ করে রাজনৈতিক পথ পরিবর্তনের কালে সংখ্যালঘু জনগণের উপর হামলার ঘটনার বারবার ঘটাতে দেখা গেছে আপনারা বিগত আওয়ামী সরকার আমলে দেখেছেন সারা বাংলাদেশে হিন্দুদের বাড়িঘরে হামলা জমি দখল মন্দির ভাংচুর হতাহতের ঘটনা ঘটেছে পাঁচই আগস্টে গণবুত্থানের পর সারা দেশে হিন্দু জনগোষ্ঠীর ঘরবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠান ও মন্দিরে মন্দিরে হামলার ঘটনা ঘটেছে কিন্তু গণবুত্থানের প্রেরণায় অনেক রাজনৈতিক দল হিন্দু ঘরবাড়ি ও মন্দির পাহারা দিয়ে এগিয়ে আসে সাম্প্রদায়িক নতুন নতুন নজির স্থাপন করেছে এছাড়াও ভারতের জাতীয় পতাকা মারানোর ঘটনায়ও এদেশের গণতন্ত্র মানুষ প্রতিবাদ জানিয়েছে কিন্তু ভারতের অনেকগুলো সংবাদ মাধ্যম বাংলাদেশ সম্পর্কে আসল তথ্য প্রচার করেনি এক এখন তাও করছে না ভারতের ঘটনাকে বাংলাদেশের হিন্দু নারী ধর্ষণ ও হত্যার দাবিতে প্রচার সম্পতিক সংখ্যালঘুদের উপর কথিত হামলার দাবি তুলে ভারত ও বাংলাদেশের মধ্যকার সম্পর্কের টানাপোড়েন দেখা দিয়েছে এমন পরিস্থিতিতে ভারতের কিছু সংবাদ মাধ্যমে বেশ কিছু রিপোর্ট দেখা যাচ্ছে যা উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে সংবাদ মাধ্যম ছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বিভিন্ন ভিডিও প্রকাশ করা হচ্ছে যা ভিত্তিহীন বলে জানা যাচ্ছে এবার একটি ভিডিও প্রচার করে দাবি করা হচ্ছে সম্প্রতি বাংলাদেশে একাধিক হিন্দু নারী ও শিশুকে মুসলিমরা ধর্ষণের পর হত্যা করেছে তবে এটি ভিন্ন ঘটনার ভিডিও বলে জানিয়েছে বা সংস্থা শুক্রবার ডিসেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে সংস্থাটি বলছে প্রচারিত ভিডিওটি মুসলিম কর্তৃক হিন্দু নারী ও শিশুদের ধর্ষণের পর হত্যার ঘটনা নয় এমনকি দৃশ্যটি বাংলাদেশের নয় বরং গত জুলাই ভারতের উত্তর প্রদেশে একটি ধর্মীয় উৎসবে পদদলিত হয়ে শতাধিক নারী ও শিশু নিহতের ঘটনার ভিডিওটি অনুসন্ধান অভিনন্দন কুমার নামের একটি ইউটিউব চ্যানেল গত তিন জুলাই প্রকাশিত ওই একটি ভিডিও খুঁজে পাওয়া যায় উক্ত ভিডিওর দৃশ্যের সাথে আলোচিত ভিডিওর মিল রয়েছে বাংলাদেশ নিয়ে ভারতীয় গণমাধ্যমে ভুয়া খবরের ছড়াছড়ি ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে চলে যায় শেখ হাসিনা এরপর সরকার এই পরিবর্তনের পর একের পর এক ভুয়া তথ্য ছড়িয়ে যাচ্ছে ভারত প্রচার করছে ভারতীয় গণমাধ্যমে যা কয়েকদিন ধরে আরও বেড়েছে বলে জানিয়েছে ফ্যাক্ট চেক বা যাচাই সংস্থা রিউমার স্কানার আজ এক প্রতিবেদন প্রকাশ করে বিষয়টি নিশ্চিত করেছে সংস্থাটি তারা বলছে আমলিক সরকার সরকার পতনের পর ভারতীয় সংবাদ মাধ্যমগুলোতে বাংলাদেশের বিষয় নিয়ে গুজব ছড়ানো হচ্ছে একের পর এক রিমার স্কানার টিমের অনুসন্ধান থেকে জানা গেছে বারোই আগস্ট থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত ভারতীয় সংবাদ মাধ্যমে প্রচারিত খবর এমন ভুয়া খবর প্রচারের তালিকায় ভারতের অন্তত ঊনপঞ্চাশটি গণমাধ্যমের নাম উঠে এসেছে এদের মধ্যে রিপাবলিকান বাংলা সর্বাধিক পাঁচটি গুজব প্রচার করেছে পরবর্তী অবস্থানে রয়েছে হিন্দুস্তান টাইমস জি নিউজ এবং লাইভমিন্ট যারা প্রত্যেকে অন্তত তিনটি করে গুজব প্রকাশ করেছে এছাড়াও রিপাবলিক ইন্ডিয়া টুডে এবিপি আনন্দ এবং আসটক অন্তত দুইটি করে গুজব প্রচার করেছে বাকি একচল্লিশটি গণমাধ্যম অন্তত একটি করে গুজব প্রচার করেছে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে হাসিনাকে ফেরত দেয়া হোক মাসুদ সাইদি সাইদি ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান মাসুদ বলেছেন ভারতের উগ্রবাদীরা বাংলাদেশের সীমান্তে হামলা সাহস দেখাচ্ছে আর বাংলাদেশও গভীর রাতে মুখে বেদ দু চারজন বাংলাদেশ বিরোধী মিছিল করা সাহস পাচ্ছে আমরা ভারতের প্রতি অনুরোধ জানাব ভারতের সঙ্গে বাংলাদেশের একটি বন্দি বিনিময় চুক্তি আছে এই চুক্তির মাধ্যমে হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়া হোক শুক্রবার ছয় ডিসেম্বর বিকেলে পিরোজ পুরের নাজিরপুর দেউলবাড়ি দোবরা ইউনিয়ন জামাত ইসলামের আয়োজিত গণসমাবেশে প্রধান বক্তা হিসেবে তিনি এসব কথা বলেন মাসুদ সাইদি বলেন আমরা চাই হাসিনা বাংলাদেশে ফিরে আসুক তিনি পালানোর আগে বলেছিলেন শেখের মেয়ে পালায় না কিন্তু আমরা দেখলাম হেলিকপ্টারে ওড়ার আগে তিনি উড়ে গেলেন শেখের মেয়ে যদি না পালায় তাহলে হেলিকপ্টারে যে পালালো কি শেখের মেয়ে না এ সময় তিনি বলেন আমরা বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশীল দেশ হিসেবে দেখতে চাই আর এই দেশ সব দেখেছিলেন জামাত ইসলামের সব নেতা এদেশে আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা সেজন্য আন্দোলন করছে জামাত ইসলাম যার কারণে ভারত খুশি হতে ভাগ দেশে ইসলাম কায়ে হোক এটা ভারত চায় না সে কারণে সবথেকে সংগঠিত ইসলামী দল জামাত ইসলামকে তারা টার্গেট করেছিল এ সময় তিনি আর বলেন এত ইসলামী দল বাংলাদেশে কোনো ইসলামী দলের বিরুদ্ধে তারা অভিযোগ করেনি আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন কেন সেদিন বাংলাদেশ জামাত ইসলামকে টার্গেট করা হয়েছিল তার একটি কারণ তারা জানে জামাত ইসলাম যে কালেমার দাওয়াত দেয় সেই কালেমার দাঁতের কাছে জালেমের শাসনের সামনে জামাত ইসলামের একজন নেতাকর্মীও মাথানত করবে না এ কারণেই তারা জামাত ইসলামকে বারবার টার্গেট করে জামাতের বিভিন্ন বড় বড় পর্যায়ের নেতাদেরকে হত্যা করেছে